সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 28 May 2024 রোজ মঙ্গলবার। আমার বর্তমান অবস্থান ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ি হাটে দর্শক, এবং আমি এখন উন্নত জাতের দুধের গাভী বাছুর যে সাইটটিতে বিক্রি হয় আপনারা দেখতে পাচ্ছেন সেই সাইটটিতে হাটের অবস্থান করছি। আর এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন মঙ্গলবার অনুষ্ঠিত হয়। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কেমন দামে এই ঠাকুরগাঁও খোঁচাবাড়ি হাটে ফ্রিজিয়ান গাভী বাছুরগুলো বিক্রি হচ্ছে। তো দেশ ও প্রবাস থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন তাদের সকলকে অভিনন্দন জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। ভাইয়া ভাইয়া এটা বাছুর নাই? বয়স কি আছে এটা? হ্যাঁ, নতুন জোয়ান। দুধ কতখানি আছে?
দুধ আছে বর্তমানে 12
12 লিটার। দাম বলছে কত?
বলতেছে, 1 লাখ 10 8।
বলে কত হলে বিক্রি করবেন?
আমার 20-এর টার্গেট।
1,20,000। হ্যাঁ ভাই, এটার বয়স কি আছে?
নতুন জোয়ান না বাসুন রাখেশ।
বাছুর নাই। দুধ কতখানি আছে?
দুধ হচ্ছে 10-11।
10-11। কেমন দাম রাখছেন? দাম কেমন রাখছেন? 1,05,000-10। কত হলে বিক্রি করবেন এটা?
দেখি বাজার দেখে দেবো,
আর আরো দাম বাড়বে কিনা সেটা দেখবেন নাকি?
আশা রাখা যায় বাড়বে।
বাড়বে না। কি আছে বয়স এটা?
দুই দাঁত।
কেবল কেবল দুই দাঁত, বাছুর নাই, দুধ আছে
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত। বাছুর নাই। দুধ আছে 12টা, সকালে 7, বিকালে 5।
12। দাম কেমন রাখছেন?
দাম রাখছি 150।
কত বলে কাস্টমার?
কাস্টমার 20-15।
20-15। দর্শক দেখছেন আমদানি বেশ ভালোই দেখতে পাচ্ছি আজকে খোঁচাবাড়ি হাট। বয়স কি আছে এটার? 6 দাঁত, বাছুর নাই, দুধ আছে 15। দাম কেমন রাখছেন?
দাম 180।
1,80,000। কত বলে কাস্টমার? 1.5 লাখ বলছে, তাও দেন নাই। কত হলে বিক্রি করবেন এটা? লাস্ট কত হলে বিক্রি করবেন?
60 পাড়ায়।
1,60,000। এটার বয়স কি আছে ভাইয়া?
6।
দুধ আছে কতখানি?
দুধ আছে 8 লিটার।
বাছুর নাই।
বাসন
কেমন দাম রাখছেন এটা?
দাম চাই 40।
1,40,000। কাস্টমার দাম বলছে কত বলে?
5।
1,05,000।
বয়স কি আছে এটা?
6 দাঁত ভাই,
বাছুর নাই? দুধ আছে?
দুধ আছে ভাই, 8 লিটার আছে।
কতখানি দুধ হয়? দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছে 140, কাস্টমার বলে 10,
কত বলে কাস্টমার? 1,10,000। লাস্ট কত হলে বিক্রি করবেন?
20 হলে বিক্রি করবো।
1,20,000।
তলাটা তো আরো ফাটিবে বোটটা।
এটা বয়স কি আছে? 6 দাঁত। দুধ আছে? হ্যাঁ, কত লিটার? কয় লিটার দুধ?
10 লিটার, 10 লিটার, 10 লিটার তো
হ্যাঁ, 10 লিটার। 10 লিটার। কেমন দাম রাখছেন এটা?
দাম রাখি 60,
কত বলে কাস্টমার?
110, 100।
110, 100 বলছে, তাও দেন নাই। তো কত হলে বিক্রি করবেন?
পাঁচ নাই। হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
30, 30, 35 হলে।
30। বয়স কি আছে এটার? দুধ আছে কতখানি?
4-5 লিটার আছে।
কেমন দাম রাখছেন?
দাম 135।
কাস্টমার বলে কত? এখনো বলে নাই। এটা বাছুর নাকি?
হ্যাঁ, গাই বাচ্চা ভাই।
বকনা।
বকনা না, বাচ্চা বেটি বাচ্চা।
কেমন দাম রাখছেন?
আপনার কাছে ভাই 180, 180।
হ্যাঁ, 1,80,000। গাভীর বয়স কি আছে?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। দুধ আছে কতখানি?
হ্যাঁ, দুধ আছে বর্তমান 14 লিটার, 18 লিটার পর্যন্ত আসে।
14। কেমন দাম রাখছেন?
1,80,000,
কাস্টমার বলছে, দাম বলছে 1,60,000 বলে, তাও দেন নাই।
1,60,000 বলছে, 55, 60 না,
তো কত হলে ছাড়বেন?
70, 75 হলে ছাড়বো।
70, 75। দর্শক,
40,000 টাকা করে বিক্রি করেছিলাম ছোট মোটো।
2000 টাকা বেটা মই আগাই দেওয়ার জন্য তো।
এটা বয়স কি আছে? 6 দাঁত। বাছুর এটা? বাছুর এটা কি বকনা না ষাঁড়? এটা
আড়িয়া আড়িয়া।
ষাঁড় বাছুর। দুধ আছে? দুধ আছে গাভীটা? দুধ আছে কতখানি? 15 লিটার। বয়স কি আছে গাভীটা? 6 দাঁত। কেমন দাম রাখছেন?
দাম তো কত দাই দিতে?
2,10,000।
30।
কাস্টমার কত বলে?
এখন ঢুকলাম।
নিলেন নাকি এটা? বিক্রি করবেন? বিক্রি করবেন? বয়স কি আছে? হ্যাঁ, জুয়ান। দুধ আছে কতখানি? 17-18। কত দাম রাখছেন? লাস্ট কত হলে বিক্রি করবেন? দর্শক দেখছেন ঠাকুরগাঁও খোঁচাবাড়ি হাটে কিন্তু আমদানি বেশ ভালোই হয়েছে, এর পাশাপাশি গরুর কিন্তু। ভাই এটা কি এই পাশে আনা রাখছেন কেন?
বিক্রি করার জন্য।
গাভীটা তো ভালো, বাছুরটা কি বাছুর এটা?
বড় বাচ্চা।
বকনা। বয়স তো কম মনে হচ্ছে বাছুরটার, 18 দিন।
ও আজ 18 দিন।
গাভীর বয়সে কি আছে? গাভীর
আমি বলে 4
4 দাঁত। দুধ আছে?
দুবেলা 20, দুই বেলা 20,
হ্যাঁ, 20 লিটার। কেমন দাম রাখছেন ভাই?
দাম প্রায় 300,
3 লাখ। কাস্টমার বলছে, দাম বলছে
250 বলছে,
250 বলছে, তাও দেন নাই। তো কত হলে ছাড়বেন লাস্ট?
2 লাখ 80 ছেড়ে।
2,80,000 হলে ছাড়বে। দর্শক ঠাকুরগাঁও খোঁচাবাড়ি হাটে দেখছেন 20 লিটারের গাভী। তো দর্শক আজকে আমি দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে যে ঠাকুরগাঁও খোঁচাবাড়ি হাটে কিন্তু উন্নত জাতের দুধের গাভী বাছুরগুলো কেমন দামে বিক্রি হচ্ছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দর্শক আজকে এই পর্যন্ত, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।